স্টুডেন্টস, আজকে philosophy-র একটি বিশেষ Topic নিয়ে আলোচনা করব, সেটা হলো Tabularasa। এই Tabularasa-র অর্থ কী, কে কোন প্রসঙ্গে কথাটা ব্যবহার করেছেন, এই প্রসঙ্গেই আজ আমার আলোচ্য বিষয়। তো এই যে Tabularasa, এই কথার অর্থটা প্রথমে বলি। আচ্ছা, লক লক হলেন অভিজ্ঞতাবাদী দার্শনিক। আমরা জানি যে লক, বার্কলে, হিউম এরা হলেন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তো এই লকের মতে আমাদের জন্ম মুহূর্তে আমরা কোনো সদ্যজাত ধারণা নিয়ে আসি না। জন্মগ্রহণের সময় মানুষের মন থাকে এক টুকরো সাদা অলিখিত কাগজ, অর্থাৎ একটা শূন্য ফলকের মতো, যাকে লক বলেছেন Tabularasa, যেখানে কোনো ধারণার চিহ্নমাত্র থাকে না। যাবতীয় সকল ধারণা তথা জ্ঞানের উৎস হলো অভিজ্ঞতা, অর্থাৎ অভিজ্ঞতার মাধ্যমে আমরা সমস্ত কিছু পেয়ে থাকি বা জানতে পারি। লক বলেন যে এই অভিজ্ঞতা বা ইন্দ্রিয় সংবেদন এটা আসে আমাদের দুটো পথ বেয়ে। এই দুটো পথ কী কী? একটা হলো সংবেদন আর একটা হলো অন্তর্দর্শন। অর্থাৎ সংবেদন এবং অন্তর্দর্শন এদের মাধ্যমে ইন্দ্রিয় সংবেদন বা অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে। সংবেদন বা বাহ্য প্রত্যক্ষের মাধ্যমে আমরা বাহ্য জগৎ সম্পর্কে অর্থাৎ বাইরের জগৎ সম্পর্কে আমরা কিন্তু ধারণা পাই, যেমন বর্ণ, গন্ধ, স্বাদ, উত্তাপ, কাঠিন্য প্রভৃতি। আর অন্তর্দর্শন অর্থাৎ অন্তঃপ্রত্যক্ষ অর্থাৎ মন, মনের মাধ্যমে আমরা বিভিন্ন মানসিক অবস্থা জানতে পারি, যেমন হচ্ছে সুখ, দুঃখ, বেদনা, আনন্দ প্রভৃতি। এই সম্পর্কে কিন্তু আমরা ধারণা পেয়ে থাকি। এবার বলি যে সংবেদন ও অন্তর্দর্শন এই দুটো পথ ছাড়া অন্য কোনোভাবে আমাদের মনে কিন্তু ধারণা উপস্থিত কখনোই থাকতে পারে না। এই ধারণা লাভের ক্ষেত্রে আমাদের মন থাকে কিন্তু একেবারেই নিষ্ক্রিয়। আমাদের অভিজ্ঞতা যেভাবে ধারণাকে আমাদের মনে মুদ্রিত করে, আমরা সেগুলোকে ঠিক সেইভাবে গ্রহণ করতে বা প্রত্যক্ষ করতে সামর্থ্য হই। তাই আমাদের মনে কোনো অভিজ্ঞতা পূর্ব ধারণা কিন্তু থাকে না। এই প্রসঙ্গে লকের একটা বিখ্যাত উক্তি হলো, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। তাই এই প্রসঙ্গে বলি যে আমাদের সমস্ত প্রকার ধারণাই কিন্তু অভিজ্ঞতালব্ধ। তাই আমরা অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু সমস্ত ধারণা বা জ্ঞান লাভ করে থাকি। একমাত্র বাহ্য প্রত্যক্ষ ও আন্তঃপ্রত্যক্ষের মাধ্যমে অর্থাৎ দুটো পথ বেয়ে সংবেদন ও অন্তর্দর্শনের মাধ্যমে কিন্তু আমরা সমস্ত কিছু অভিজ্ঞতা বা জ্ঞান লাভ করে থাকি। তাই এইভাবেই Tabularasa-র কথার অর্থটা তোমরা শুনলে এবং জানলে। তাই Tabularasa হচ্ছে যখন আমরা জন্ম আমাদের যখন হচ্ছে তখন কিন্তু মনটা থাকছে একদম ব্ল্যাঙ্ক পেপার, অর্থাৎ এইভাবেই আমরা টাবুলা রাসার কথা জানতে পারি। তো আজ আমার আলোচ্য বিষয় ছিল টাবুলা রাসা। এটা হচ্ছে PHILOSOPHY-র একটা বিশেষ Topic.